আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইলাহি বাইক কর্নার থেকে sale update video. Pulsar single disc, single disc A B S বাইকটি আজকে সেল হয়ে গেল। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে চলে যাবে টাঙ্গাইল। তো ভাই আছে টাঙ্গাইল থেকে গাড়িটি ক্রয় করার জন্য। ভাই আছে টাঙ্গাইল থেকে, এত দূর থেকে আমাদের ইউটিউব পেজ দেখে আছে গাড়িটি কেনার জন্য। তো আপনারা চাইলে ইলাহি বাইক কর্নার থেকে বাংলাদেশের যে কোনো জেলায় বাইক নিতে পারবেন মাত্র অগ্রিম দশ হাজার টাকা দিয়ে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসে গাড়ি হাতে পাওয়ার পর পেড করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাদের এলাহি মোটরসের বিক্রয় ব্যবস্থা খুব সুন্দর ছিল এবং অতিথি আপ্যায়ন পরায়ণ ছিলেন। আর গাড়ি ভিডিওতে যে অবস্থা দেখছি, পুঙ্খানুপুঙ্খভাবে একই অবস্থায় শোরুমেও আমি পাইছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর টাকা পয়সা যে এতগুলো টাকা নিয়ে আসলেন, এ তো কোনো রিস্ক টিক্স নাই তো? মানুষ আসতে পারবে তো?
হ্যাঁ, আসতে পারবে, সমস্যা নেই।
মানে আছে না অনেকেই আছে ছিনতাই টিনতাই করে নেয়।
রাস্তা রাস্তাঘাটের ব্যবস্থা, বাইরের ব্যবস্থা বলতে পারবো না, তবে শোরুমের অবস্থা, কন্ডিশন, এখানকার সমস্ত সামগ্রিক অবস্থা খুবই মানে আশানুরূপ আর মানুষের জন্য খুব নিরাপদ আর কি।
ভাইকে অনেক ধন্যবাদ। আর ভাইটি আছে আমাদের অনেক দূর থেকে, টাঙ্গাইল থেকে, তো তার জন্য দোয়া করব তিনি যেন সুস্থভাবে সহি সালামতে আল্লাহ তাআলা যেন তাকে নিয়ে যাওয়াই টাঙ্গাইলে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে পালসার সিঙ্গেল চ্যানেল এবিএস বাইকটি সেল হয়ে গেল টাঙ্গাইল। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইকটি চলে যাবে টাঙ্গাইলে।